ঢাকার সাথে দক্ষিণ কেরানীগঞ্জে ফুল কমপ্লিট বাড়ি কিনতে চাইলে এই ভিডিওটি আপনার জন্য। ঢাকা জুরাইন থেকে 20 মিনিট দূরত্বে ইস্টার্ন বাজার মাদ্রাসার রোড 5 শতাংশ জায়গার ভিতরে একটি কমপ্লিট নতুন বাড়ি বিক্রি হবে। বাড়ির দুপাশে রাস্তা, সামনেরটা 10 ফিট, পাশে 5 ফিট এবং বাড়ির সামনে মেন রাস্তা হলো 15 ফিট এবং বাড়ির চারপাশে বাড়ির সামনে পর্যাপ্ত পরিমাণ জায়গা ছাড়া হয়েছে। জায়গার পরিমাণ 5 শতাংশ এবং 3.25 শতাংশের ভিতরে বাড়িটি কমপ্লিট করা হয়েছে। বাড়িটি পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে বর্তমানে একতলা কমপ্লিট করা হয়েছে। ভবিষ্যতে চাইলে আরও চারতলা করতে পারবেন। আর বাড়িটি কাজ শুরু হয়েছিল 2024 সালের মার্চ মাসে এবং কমপ্লিট হয়েছে ডিসেম্বর মাসে। পুরো বাড়িটি টাইলস এবং ভালো ম্যাটেরিয়াল দ্বারা তৈরি করা হয়েছে। বাড়িটি শখের বশে নিজে থাকা এবং ভাড়া দেওয়ার উদ্দেশ্যে করা হয়েছিল। নিজস্ব সাবমার্সিবল পানির পাম্প বসানো আছে এবং এইসব এরিয়াতে ডাইরেক্ট গ্যাস লাইন নেই, যার কারণে সবাই এলপিজি গ্যাস ইউজ করে থাকে। জায়গার কাগজপত্র সম্পূর্ণ ফ্রেশ, যাচাই বাছাই করে নেবেন। দক্ষিণ কেরানীগঞ্জ বর্তমানে দ্রুত উন্নয়নশীল এলাকা, যেখানে রয়েছে নিকটে হাসপাতাল, স্কুল, কলেজ এবং বাজার। কেরানীগঞ্জ রেল স্টেশন কমপ্লিট হয়ে গিয়েছে বর্তমানে। তাছাড়াও রয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রকল্প, একাধিক বড় সরকারি বেসরকারি প্রকল্প, 90 ফিট হাইওয়ে প্রকল্পের নিকটবর্তী প্রকল্প চলছে, ফ্যাক্টরি, গার্মেন্টস ও রেসিডেন্সিয়াল এরিয়া প্রকল্পাধীন। বাড়ির মূল্য 1 কোটি 10 লক্ষ টাকা, আলোচনার যোগ্য। যোগাযোগ 01516505195। পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের সাথেই থাকুন।